ডেফিনেটলি যখন কাজের কোয়ান্টিটি অনেক বেশি হয় তখন কোয়ালিটি ডেফিনেটলি একটু ফল করে। স্ক্রিনে আমাকে ডিরেক্টর দেখাতে পারেনি। কোয়ালিটি ডেফিনেটলি যখন কাজের কোয়ান্টিটি অনেক বেশি হয় তখন কোয়ালিটি ডেফিনেটলি একটু ফল করে। তো তো সব মিলায় আমার তখন কাজ যতগুলো করেছি ডেফিনেটলি সব কাজের কোয়ালিটি একই হবে না, এটা কখনো পসিবল না।
হুম হুম
বাট হ্যাঁ, আমাকে যেভাবে প্রেজেন্ট হয়তো করার কথা ছিল সেভাবে স্ক্রিনে আমাকে ডিরেক্টর দেখাতে পারেনি। সেটা শুধুমাত্র আমার যে সিনেমা রিলিজ পেয়েছে সেই ডিরেক্টর কথা বলছি না, আমি একটা যখন আমি অনেক মিউজিক ভিডিও করেছি সেখানেও আমাকে ডিরেক্টর আমাকে যেভাবে হয়তো বা প্রেজেন্ট করার কথা ছিল সেভাবে করতে পারেনি। হয়তো তাদের কনসেপ্টে কোথাও ভুল ছিল বা তারা হয়তো ভেবেছে এটা করলে ক্লিক করবে, করেনি। তো এই টাইপের অনেক উনিশ বিশ আঠারো বিশ এরকম অনেক ঘটনা তো ডেফিনেটলি আছে। তো আসলে কোয়ান্টিটি বেড়ে গেলে, কাজের কোয়ান্টিটি বেড়ে গেলে কোয়ালিটি ঠিক ঠিক রাখা খুব মানে খুব একটা প্রেশার পড়ে যায়।
হুম হুম মানে কোয়ালিটি নিয়ে যখন কথা আসছে, আমি আমি আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করতে চাই উইথ your permission, যে আপনি কিন্তু মানে যে কাজগুলো করেছেন তার মধ্যে কিছু উচ্ছৃঙ্খল কাজও ছিল, বা আপনি যে কথাবার্তাগুলো মিডিয়ার সাথে বলেছেন কিছু এরকম আহ, মানে ব্যাপারও আমাদের নলেজে আছে।
ইয়া হুম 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 হুম
তো এইগুলো কি আপনার মনে হয় যে ঠিক হয়েছিল বা ঠিক ছিল?
না, আসলে ব্যাপারটা হচ্ছে কি যে আমি মানে আমি যখন অনেক বেশি সোশ্যাল মিডিয়ায় রেগুলার ছিলাম ওই সময়টা হয়তো দুই হাজার সতেরো আঠারো উনিশ এরকম হবে।
হ্যাঁ,
তো তখন আমি যেটা করেছি, এখনকার মডেলরা বা এখনকার আপকামিং মডেল তো এর চেয়ে আরো অনেক বেশি কিছু করছে, বাট সেগুলো আমার মনে হচ্ছে কোথাও হাইলাইটেড হচ্ছে না। ওই সময়টাতে আমি যেগুলো করেছি মনে হচ্ছে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে আমাকে খুঁজে খুঁজে দেখা হয়েছে ও কি করছে। বাট এখন যেটা করছে এখনকার মডেলরা, এখনকার যারা আপকামিং, হ্যাঁ হ্যাঁ
বাট তখন শুধু আপনাকেই পয়েন্ট আউট করা হয়েছে এটা মনে করছেন আপনি কেন? শুধু আপনাকে কেন পয়েন্ট আউট করবে? আপনার সাথে তো আপনার যারা মানে অনেকেই ছিলেন এরকম কাজ, মানে তখন মানে যেই রেভলিউশনটা আপনি এনেছেন কাজগুলো কিন্তু তখন থেকে হওয়া শুরু হচ্ছিল ওইভাবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম।
তো ওই জিনিসটা আপনাকে কেন পয়েন্ট আউট করা হলো শুধু শুধু নেগেটিভলি?
তো আমার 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 মনে হয়েছে যে ওই যে ধরো তোমাকে যখন দুই চার লাখ মানুষ চিনবে it's okay, তোমাকে যখন দশ লাখ মানুষ চিনবে সেখানে অনেক কিছু ইগনোর করা হবে, বাট তোমাকে যখন একসাথে দেখা যাচ্ছে রেশিওটা চার পাঁচ কোটি মানুষ সারা দেশের চেনার পর্যায়ে চলে যাচ্ছে, তখন এগুলো হবে মানে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে তোমাকে খুঁজে বের করবে তুমি কি করছো না করছো, এবং সেগুলোকে পয়েন্ট আউট করবে।
হ্যাঁ হ্যাঁ, ব্রডলি হচ্ছে যখন।
তুমি এখনকার যারা আপকামিং সিনেমায় আসছে বা মডেলিং করছে তুমি ওদেরকে দেখো না, এই মানে এই প্রশ্নগুলো তো প্রায়ই আসছে যে সুগার ড্যাডি আছে তাদের, সুগার মম্মি আছে, বা তারা দুবাইতে ঘুরতে যাচ্ছে, এত আর্লি কিভাবে একটা মার্সিডিজ কিনে ফেলছে, আমি তো এখনো কিনতে পারলাম না।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। তা আপনার কি সুগার ড্যাডি, মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার কোনো সুগার ড্যাডি ছিল বা ছিল না বা এরকম কিছু?
তো আমার মনে হচ্ছে না, ডেফিনেটলি নাই। সুগার ড্যাডি থাকলে সুগার ড্যাডি থাকলে আমাকে এইভাবে লিভ নিয়ে আমাকে একটা বিরতি নিতে হতো না, ডেফিনেটলি সে আমাকে হেল্প করতো।
হ্যাঁ হ্যাঁ।
ছিল না জন্যই আসলে এরকম হয়েছে। তো
তো অফার কি পেয়েছিলেন এরকম কোনো? সুগার ছিল না, ঠিক আছে, অফার তো পেয়েছেন।
অফার, হ্যাঁ মানে অফার তো ডেফিনেটলি মানে অ্যাজ আ ফিমেল সবার কাছেই আসে, যারা মিডিয়ায় কাজ করে তাদের কাছে একটু বেশি আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
অফার ডেফিনেটলি তখনও ছিল এবং এখন যে নাই তা না, এগুলো সবার কাছে আসতে থাকে।